সেই আপনাদের ফরেনের প্লেয়ার।
যুবশক্তি এবং মিশর স্মৃতি সংঘ, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের মাঠে নামতে হবে।
প্রথম শুট করছেন গঞ্জ দিব্যেন্দু একাদশ এবং সেভে আছে বেতাই বিএফসি।
ও মাঠে নেমে যাও, দুটো টিম মাঠে নেমে যাও। যুবশক্তি এবং মিশর স্মৃতি সংঘ, যুবশক্তি কর্ণধর মঞ্চে আসবে। আমাদের 36তম ফুটবল টুর্নামেন্ট 4 আগস্ট। এই 4 আগস্ট কিছুদিন ধরে যা বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম আমরা খেলাটা চালাতেই পারবো না, কিন্তু আমাদের সহযোগিতা করেছে আমাদের ক্লাবের সভাপতি শ্রী বিপ্লব বিশ্বাস, পরিতোষ বিশ্বাস মহাশয়, গণপতি বিশ্বাস মহাশয়, দিলীপ পোদ্দার মহাশয়, সনাতন বিশ্বাস মহাশয়, এনাদের সহযোগিতায় আমরা এই খেলাটিকে
শট করছে দিব্যেন্দু একাদশ, গঞ্জ সেভ করছে গোলকিপার আশিক।
চালাতে সক্ষম হয়েছি।
ওনারা আমাদের মাথার উপরে ভগবানের মতো আশীর্বাদ করেছেন বলে, আশীর্বাদ করেছেন বলে।
ও সেভ, ও সেভ, অসাধারণ সেভ, আশিক অসাধারণ সেভ করেছে।
বিএফসি সেভ করে দিয়েছে প্রথম শটে।
শুনেছে বিভাস এবং সেভ করছে RJ football, RJ football.
shoot করছে বিএফসির জার্সি নাম্বার 17 বিভাস, সেভ করছে সকলের পরিচিত সায়ন্তন পাউল।
শুট নিচ্ছে বিভাস এবং সন্তান পাইন সেভে আছে। শুট করছে বেতাই বিএফসি। ও সেভ, সেভ, কি করলো বিভাস?
সায়ন্তন তার জাত চিনিয়ে দিয়েছে।
সায়ন্তনু অসাধারণ সেভ করেছে।
বিএফসি 1-0। অসংখ্য ধন্যবাদ জানাই সমস্ত দর্শকদের, এলাকার সমস্ত ফুটবল প্রেমী দর্শক যেভাবে আমাদের এই বৃষ্টির মধ্যে সহযোগিতা করে খেলাটি সম্পূর্ণ করতে সাহায্য করেছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই বিপ্লবী যুব সংঘের পক্ষ থেকে। শুট করছে jersey number 11 Pradip, sorry Asif.
গোল।
দিব্যেন্দু একাদশ 2-1, বিএফসি 1-0। টান টান উত্তেজনায় খেলাটি সম্পূর্ণ হয়েছে। ট্রাইব্রেকারের মাধ্যমে খেলাটি সম্পূর্ণ হবে। স্নায়ু যুদ্ধ চলছে দুটো টিমেরই। শুট করছে ডেসমন্ড, সেভ করছে সায়ন্তন পাইন।
ও
সায়ন্তন পাইন
ও
বাইরে মারলে সেভ।
এটা কি করলো? মারতেছে রনি, দিব্যেন্দু একাদশ।
বিএফসি 2-0। অবশ্যই চোখ থাকবে কিন্তু পরবর্তী টুর্নামেন্ট।
দিব্যেন্দু একাদশ হয়ে রনিত শুট নিচ্ছে, 12 নম্বর যাচ্ছে
গোলকিপার আশিককে সেভ করতেই হবে,
এবং সেভে আছে বিএফসি ক্লাবের আশিক।
দিব্যেন্দু একাদশকে গোল করতেই হবে।
ও অসাধারণ গোল। শুট নিচ্ছে বেতাই বিএফসির মিল্টন, 4 নম্বর জার্সি এবং সেভে আছে দিব্যেন্দু একাদশের গোলকিপার।
শুট করছে বিএফসির Milton, jersey number 4, save করছে সায়ন্তন পাইন।
ও
বাইরে
রিক।
হাবিব।
পলাশীপাড়া দিব্যেন্দু একাদশ।
ও, পলাশীপাড়ার সাপোর্টাররা গর্জে উঠেছে।
উইন শট না, উইন শট মারছেন
টান টান উত্তেজনায়
হাবিব, 9 নম্বর যাচ্ছে এবং
খেলা চলছে।
স্কোরটা বলো।
করছে ইকবাল।
টিকে থাকতে হলে বলটি সেভ করতেই হবে এবং গোল করলে উইন দিব্যেন্দু একাদশ। টিকে থাকার লড়াইয়ে দেখা যাক বিএফসি সেভ করতে পারে কিনা। সেভ করলে থাকবে।
ও, অসাধারণ গোল।
গান চালাও, দিব্যেন্দু একাদশ।
দ্বিতীয় বেলায় ছাড়পত্র পেল দিব্যেন্দু একাদশ।
গান চালাও জয়ন্ত।